হয়েছে আদালতে দুই পক্ষই আমরা উপস্থিত ছিলাম করেছি এবং দুঃখজনকভাবে দুঃখজনক ঘটনা এই ঘটনাটা কিন্তু ভিতরে কী হয়েছিল তাদের বক্তব্য স্পষ্ট এবং গ্রেফতার না করে এত বাংলাদেশে কোনো বিভাগ নিয়ে গ্রেফতার করলে তাকে আইনের না করে আসলে শুনতে পারেন যে তাদেরকে আমরা গ্রেফতারের সময় দেখা যাচ্ছে যে অনেকের মোবাইল চেক করে গ্রেফতার করা হচ্ছে অনেকের ভাষায় শিক্ষার্থী আছে কিনা বা পড়ার টেবিল আছে না এই ধরনের বিষয়গুলো চেক করে গ্রেপ্তার করা হচ্ছে এই কারণে চেক করা যেমন করে কারোর অধিকার ছিল না হসলি না ও জিজ্ঞাসা করি তেমনি আজকেও আমার অধিকার আছে আমি আন্দোলনকে সমর্থন করিবা না সেই অধিকার কারো অধিকার নেই নতুন কাছে দেখার আমার মোবাইল চেক করতে পারে না এই

Thank <laughs> you.